<clears throat> গ্যাস সিলিন্ডারের ডিলার অথবা ক্রোকারিজের দোকান চালান, অথবা চাকরি করেন, অথবা অন্য অন্য চুলার পার্টস বিক্রি করেন, আপনারা চাইলে আমাদের এখান থেকে আরও অল্প সময়ের ভিতর এসব কাজগুলি শিখতে পারেন। অথবা আপনার ছেলে, ছোট ভাই, এলাকার বড় ভাই, এলাকার ছোট ভাই, আপনার কাছের আত্মীয় স্বজন, তাদেরকে একবারে সবসময় টাকা না দিয়ে একেবারে তাদেরকে একটি কর্মমুখী, উপার্জনমুখী কাজ শেখাতে পারেন। তাহলে তারা সবসময় উপার্জন করে খেতে পারবে। এরকম অনেক আছেন, তাদেরকে টাকা পয়সা দিয়ে সবসময় হেল্প করতেছেন। আপনারা চাইলে এরকম একটি উপার্জনমুখী কাজ আমাদের কাছ থেকে হোক অথবা যে কোনো জায়গা থেকে হোক, আপনারা তাদেরকে কাজ শিখিয়ে স্থায়ীভাবে একটা ইনকামের ব্যবস্থা করে দিতে পারেন। হ্যাঁ, যেমন উনি টিচার, উনি <clears throat> স্কুলের শিক্ষকতার পাশাপাশি উনি বিকালে সপ্তাহে এক দুদিন ছুটি থাকে, ওই ছুটির দিন উনি ওনার নিজের ব্যবসাতে সময় দিবেন, ব্যবসা করবেন। এখনও শুরু করেন নাই, উনি কাজ শেখার জন্য আসছেন, কারণ ব্যবসা শুরু হয়ে গেলে হয়তো তার সময় নাও হতে পারে। সেজন্য আমাদের কাছ থেকে কাজ শিখে আগামীকালকে চলে যাবেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।